বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব, ইসরায়েলগামী সব জাহাজ হামলার হুমকি দিল হুথি বিদ্রোহীরা। জানিয়ে দেব, চুক্তিতে যেতে আগ্রহী নন নেতানিয়াহু বলছে হামাস। এছাড়া রয়েছে যুক্তরাষ্ট্রের মুখোশ উন্মোচন হয়ে গেছে দাবি ইরানের। জানিয়ে দেব, গাজাকে আগের অবস্থায় ফিরিয়ে নিতে সময় লাগবে প্রায় আশি বছর। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের কঠিন শর্ত দিল সৌদি আরব। ইসরায়েলগামী সব জাহাজে হামলার হুমকি দিল হুথি বিদ্রোহীরা। নিজেদের আয়ত্তে থাকা যে কোনো জায়গায় ইসরায়েলগামী জাহাজে হামলা চালাবে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। সশস্ত্র এই গোষ্ঠীর সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশনে ভাষণে এসব হুমকি দেন। ইয়াহিয়া সারি বলেন, ভূমধ্যসাগরে যেখানে আমরা পৌঁছাতে পারব সেখানেই ইসরায়েলের বন্দরগামী জাহাজে আমরা হামলা চালাবো। দখলদার ইসরায়েলের বর্বরতা ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে গত বছরের নভেম্বর থেকে লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালী এবং এডেন উপসাগরে ইসরায়েলের সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইরানপন্থী হুথি বিদ্রোহীরা। তাদের হামলার কারণে লোহিত সাগর দিয়ে অনেক শিপিং কোম্পানি জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে। লোহিত সাগর দিয়ে যাওয়ার বদলে এখন আফ্রিকার দক্ষিণাঞ্চল ঘুরে জাহাজগুলো গন্তব্যে যাচ্ছে। এতে করে পরিবহন খরচ আশঙ্কাজনক হারে বেড়েছে। গত ছয় মাসেরও বেশি সময় ধরে চলা হামাস ইসরায়েল যুদ্ধ মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গাজায় ইসরায়েলি বর্বরতা থামাতে এবং হামাসের হাতে জিম্মি থাকা মুক্ত করতে জিম্মি চুক্তি ও যুদ্ধবিরতির আলোচনা চলছে। এই নিয়ে নতুন করে আলোচনা করতে হামাসের একটি প্রতিনিধি দল মিশরের রাজধানী কায়রোতে যাওয়ার কথা রয়েছে। এদিকে চুক্তিতে যেতে আগ্রহী নয় নেতানিয়াহু বলছে হামাস। গাজা যুদ্ধ বন্ধের চুক্তিতে যেতে আগ্রহী নন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি প্রায় গত সাত মাস ধরে চলা যুদ্ধে যুদ্ধবিরতির কোনো উদ্যোগ না নিয়ে বরং উস্কানি দিচ্ছেন বলে অভিযোগ করেছেন হামাসের একজন শীর্ষ কর্মকর্তা। হামাস নেতা হোসাম বদরান এএফপিকে বলেছেন, কায়রোতে বৈঠক বসার আগে হামাস নেতা তার মিত্র গোষ্ঠীগুলোর সঙ্গে অভ্যন্তরীণ আলোচনা করছিল। তবে তিনি সতর্ক করে বলেছেন, নেতানিয়াহু বারবার তার বিবৃতিতে জোর গলায় বলেছেন রাফায় অভিযান কোনোভাবে থামবেন না। তার মানে তিনি চুক্তিতে যেতে আগ্রহী নন। টেলিফোন সাক্ষাৎকারে তিনি বলেন, নেতানিয়াহুর আগে সব আলোচনায় বাধা দিয়েছেন। এটাও স্পষ্ট যে তিনি এখন সেই প্রচেষ্টাই করছেন। তিনি কোনো চুক্তিতে যেতে আগ্রহী নন, তাই তিনি চলমান প্রচেষ্টা ঠেকাতে মিডিয়াতে বিশেষ এসব বিবৃতি দিচ্ছেন। মিশর, কাতার ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি চুক্তি প্রক্রিয়াধীন ছিল। চুক্তির অধীনে চল্লিশ দিনের যুদ্ধবিরতি ও সম্ভাব্য জাহাজে হাজার হাজার ফিলিস্তিনি বন্দীর বিনিময়ে ইসরায়েলি জিম্মি মুক্তির বিষয় অন্তর্ভুক্ত থাকার কথা শোনা গিয়েছিল। হামাস নেতা বদনান বলেছেন, হামাসের লক্ষ্য স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা উপত্যকা থেকে দখলদার বাহিনীকে সম্পূর্ণ প্রত্যাহার করানো। তবে নেতানিয়াহু তার বক্তব্যে হামাসের লক্ষ্যের পুরো বিপরীত অবস্থান নিয়েছে, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছেন রাফা সহ অন্যান্য অঞ্চলে ইসরায়েলি সেনাবাহিনী হামাসের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। রাফায় প্রায় পনেরো লাখ ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন, এটি তাদের শেষ আশ্রয়স্থল। কিন্তু কয়েক মাসের আলোচনার পর হামাসের কাতার ভিত্তিক রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া বৃহস্পতিবার বলেছেন, একটি চুক্তির জন্য হামাস শিগগিরই তাদের প্রতিনিধি দল মিশরে পাঠাবেন। চুক্তিতে ফিলিস্তিনি জনগণের দাবি তুলে ধরা হয়। ইসরায়েলের নৃশংস অভিযানে অবরুদ্ধ গাজা উপত্যকায় এখন পর্যন্ত চৌত্রিশ হাজার ছয়শো ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। যুক্তরাষ্ট্রের মুখোশ উন্মোচন হয়ে গেছে, অভিযোগ ইরানের। চলমান ছাত্র বিক্ষোভে দমনপীড়ন ও ধরপাকড়ের মাধ্যমে যুক্তরাষ্ট্রের মুখ থেকে ভণ্ডামির মুখোশ সরে গেছে বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। শুক্রবার এক এক্স বার্তায় তিনি এই মন্তব্য করেন। আমেরিকা জুড়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ দমন প্রসঙ্গে নাসের কানানি বলেছেন, বাক স্বাধীনতা ও মানবাধিকারের মিথ্যা রক্ষকের মুখ থেকে ভণ্ডামির মুখোশ সরে গেছে। তিনি বলেন, ফিলিস্তিনপন্থী ছাত্রদের শান্তিপূর্ণ সমাবেশ ঠেকাতে দমন পীড়নের ন্যায্যতা দেওয়ার জন্য সত্যকে বিকৃত করে ছাত্র, শিক্ষার্থী ও একাডেমিক কর্মীদের প্রকৃত ক্ষোভ ও তাদের প্রতিবাদকে ইহুদি বিদ্বেষ হিসেবে বর্ণনা করেছে মার্কিন সরকার। গত কয়েক সপ্তাহ ধরে গাজা উপত্যকায় ইসরায়েলের হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের কয়েক ডজন বিশ্ববিদ্যালয় উত্তাল রয়েছে। বিভিন্ন কর্মসূচির পাশাপাশি ক্যাম্পাসে তাঁবু টাঙিয়ে অবস্থান করছেন শিক্ষার্থীরা। এর জেরে ক্লাস পরীক্ষা বাতিল করেছে কর্তৃপক্ষ। সেই সঙ্গে ক্যাম্পাসে পুলিশ ডাকতেও বিন্দুমাত্র পিছুপা হননি তারা। এমনকি পুলিশ এসে শান্তিপূর্ণ শিক্ষার্থীদের উপর চড়াও হয়েছে, গ্রেফতার করেছে দুই হাজারেরও বেশি শিক্ষার্থীকে। তবে এত কিছু করেও শিক্ষার্থীদের আন্দোলন দমাতে পারেনি বিশ্ববিদ্যালয় কিংবা পুলিশ প্রশাসন। উল্টো তা আরও বিশ্ববিদ্যালয় ছড়িয়ে পড়েছে। এমনকি মার্কিন শিক্ষার্থীদের এই আন্দোলন আমেরিকা, ইউরোপ ছাড়িয়ে এখন বৈশ্বিক রূপ ধারণ করেছে। এদিকে গাজাকে আগের অবস্থায় ফিরিয়ে নিতে সময় লাগবে আশি বছর। জাতিসংঘ বলছে, গাজাকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে আশি বছর সময় লাগবে। একদিকে অবরুদ্ধ গাজা উপত্যকা আবারও ত্রাণ তৎপরতা শুরু করতে প্রবেশ করেছে চারশো ত্রাণবাহী ট্রাক। অন্যদিকে ইসরায়েলের সব ধরনের বাণিজ্য বন্ধের ঘোষণা দিয়েছে তুরস্ক। এছাড়া পশ্চিমের তীরে শিশু হত্যায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ উঠেছে। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই মুহূর্তে যদি গাজা উপত্যকায় যুদ্ধবিরতি হয় এবং স্বাভাবিক গতিতে সেখানে ঘরবাড়ি, হাসপাতাল, পরিষেবা কেন্দ্র এবং রাস্তাঘাট আগের মতো অন্যান্য অবকাঠামো পুনর্নির্মাণের কাজ শুরু হয়, সেক্ষেত্রে উপত্যকাতে সাতই অক্টোবরে হামলার আগের অবস্থায় ফিরিয়ে নিতে সময় লাগবে আশি বছর। যদিও পুনর্নির্মাণ ও পুনর্গঠনের কাজের গতি স্বাভাবিকের চেয়ে পাঁচ গুণ বেশি উন্নীত হয়, তাহলেও উপত্যকাকে আগের মতো বসবাসযোগ্য করতে চল্লিশ সাল পেরিয়ে যাবে। বৃহস্পতিবার এ বিষয়ে এক প্রতিবেদন প্রকাশ করেন জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি বিষয়ক প্রকল্প ইউএন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। সেখানে এই তথ্য উল্লেখ করা হয়ে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী গত সাত মাসের গোলা ও বোমাবর্ষণে নজিরবিহীনভাবে তছনছ হয়ে গেছে গাজা উপত্যকা। উপত্যকা অন্তত আশি হাজার ভবন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে, গোটা উপত্যকায় দরিদ্র হার বেড়েছে ভয়াবহভাবে। ইউএনডিপির প্রতিবেদনে অবশ্য গাজার ভবনগুলো পুনর্নির্মাণের পাশাপাশি জনগণের আর্থিক অবস্থাকেও আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার বিষয়টি ধরা হয়েছে। ইউএনডিপির প্রশাসনিক কর্মকর্তা অ্যাশিম স্টেইনার এ প্রসঙ্গে বলেছেন, অভূতপূর্ব মাত্রার প্রাণহানি, অবকাঠামো এবং অর্থনৈতিক অবস্থা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া এবং দারিদ্র্যদের ব্যাপক উৎফলনের কারণে গাজায় সার্বিক যে ক্ষয়ক্ষতি হয়েছে তা স্বল্প সময়ের মধ্যে কাটিয়ে ওঠা একেবারেই সম্ভব নয়। এই যুদ্ধ গাজায় আগামী কয়েক প্রজন্মের ভবিষ্যৎকে বিপদে ফেলে দিয়েছে। প্রতিবেদনে ইউএনডিপি বলেছে, যুদ্ধের সময় দু হাজার ত্রিশ সালের ডিসেম্বরে গাজায় মোট জনসংখ্যার মধ্যে দারিদ্র্যের হার ছিল আটত্রিশ দশমিক আট শতাংশ। যদিও নয় মাস পর্যন্ত এই অবস্থা চলতে থাকে তাহলে গাজায় দারিদ্র্যের হার পৌঁছাবে ষাট দশমিক সাত শতাংশে। এর অর্থ যুদ্ধ দুই মাস অব্যাহত থাকলে গাজায় মধ্যবিত্ত বলে কোনো শ্রেণীর অবস্থান থাকবে না। এদিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের কঠিন শর্ত দিল সৌদি আরব। ইসরায়েলের সঙ্গে সৌদির সম্পর্ক স্থাপনের তোড়জোড় শুরু করেছে যুক্তরাষ্ট্র। দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের আলোচনা চলছে। মার্কিনীদের বিশ্বাস, সৌদির সঙ্গে ইসরায়েলের দ্বিপাক্ষিক সম্পর্ক হলে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরে আসবে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের কঠিন শর্ত আরোপ করেছে সৌদি আরব। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্ক টাইমসের একটি নিবন্ধ প্রকাশিত হয়েছে। এটিতে লিখেছেন বিখ্যাত কলামিস্ট থমাস ফ্রাইডম্যান। সেখানে তিনি উল্লেখ করেছেন, ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক তৈরি করা হলে সৌদি আরব যুক্তরাষ্ট্রকে নিরাপত্তা দিবে। তিনি লেখেন, ইসরায়েলকে সম্পর্ক স্থাপনের জন্য সৌদির শর্ত মানতে হবে, তবে এ সম্পর্ক স্থাপিত হবে এর শর্ত হলো গাজা থেকে সরে যাওয়া, বসতি স্থাপন করা ও তিনি এ থেকে পাঁচ বছরের মধ্যে স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র গঠন করা। থমাস ফ্রাইডম্যান লিখেন, ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অধীনে এই চুক্তি বাস্তবায়নের খুবই সম্ভাবনা কম। তবে সৌদির শর্ত মেনে নেওয়ার মতো ইসরায়েলের কোনো সরকার আসলে যখন তখন চুক্তি হতে পারে। গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে বারোশো ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় দুশো পঞ্চাশ ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে যায় হামাস। একই দিন হামাসকে নির্মূল ও বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। গত নভেম্বরে সাত দিনের যুদ্ধবিরতি চুক্তির বিনিময়ে একশো দশ ইসরায়েলি বন্দীকে হামাস মুক্তি দিলেও এখনও তাদের এখনও তাদের হাতে শতাধিক বন্দী রয়েছেন।